বিএনপির সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর সাহেবের যিনি আছেন আমির সাহেবের সাথে মিটিং হয়েছে এবং সেখানে আমরা দেখলাম যে তারা একটা 10 দফা ঐক্যমত্যে পোষণ করেছেন এবং নীতিগতভাবে আমরা যারা আওয়ামী বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছি, এই 10 দফার ব্যাপারে আসলে কারোই তেমন কোনো ভিন্ন মত থাকবার সুযোগ নাই আর কি। এবং ঠিক একইভাবে আমরা দেখেছি জামাতের সাথে চরমোনাইয়ের আমির সাহেবের, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমিরের মিটিং হয়েছে। আমাদের রাজনৈতিক জায়গা থেকে আমরা এগুলোকে খুব ইতিবাচকভাবে দেখি। এবি পার্টির যে প্রথম দফা আছে সেখানে আপনারা দেখেছেন যে আমরা বলেছি জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠা, এবং এইটাই কিন্তু গত 16-17 বছরে আওয়ামী বিরোধী আন্দোলনের আমাদের মোদ্দা কথা ছিল যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে শক্তি যারা আছি আমরা সবাই মিলে একসাথে লড়াই করব, আন্দোলন করব এবং এটার মধ্য দিয়ে রাষ্ট্র সংস্কার, নির্বাচন সব কিছুর দিকে আমরা একসাথে যাব। তাই আজকের এই যে রাজনৈতিক দলগুলোর ভিতরে খোলামেলা আলাপ হচ্ছে, ডান বাম ইসলামিক সেকুলার সব মহলের ভিতরে একটা কমন ঐক্যমতের জায়গা খুঁজে বের করার চেষ্টা করা হচ্ছে, এগুলোকে আমরা খুব সাধুবাদ জানাই এবং আমরা বিশ্বাস করি যে আমাদের জাতীয় যে ন্যাশনাল ইউনিটির যে কমন কিছু জায়গা আছে সেই জায়গাগুলো প্রশ্নে যদি আমরা সবাই একমত থাকি, বাকি বিভিন্ন জোট দল নিজেদের ভিতরে আলাপ আলোচনা করে নির্বাচন এবং রাজনীতির যদি কৌশল তৈরি করে, এটা একদম পারফেক্ট একটা ব্যাপার। এটাই গণতন্ত্রের সৌন্দর্য এবং এভাবেই গণতন্ত্র এগিয়ে যাবে। এখন আমরা কোন জায়গাগুলোতে সকল মিটিং সকল দলের মধ্যে একটা কমন জায়গা দেখতে চাই, কমন জায়গা দেখতে চাই হচ্ছে যে এই যে ফ্যাসিবাদী আন্দোলন যেটা ছিল, এই ফ্যাসিবাদের শত্রু ছিল শেখ পরিবার এবং আওয়ামী লীগ, জাতীয় পার্টি এবং 14 দল। এই প্রশ্নে, পতিত স্বৈরাচারের প্রশ্নে যেন আমরা সকল রাজনৈতিক দল একটা কমন জায়গায় থাকি। দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের গত 53 বছরের শাসনের মধ্যে আমরা দেখেছি ভারত হচ্ছে আমাদের প্রধানতম শত্রু। সে প্রত্যেক দিন প্রত্যেক রাতে সীমান্তে এবং আমার মূল ভূখণ্ডের ভিতরে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমার ঐক্য, আমার জাতীয় স্বার্থ, আমার আত্মমর্যাদাকে ক্ষুণ্ণ করে। অতএব ভারত প্রশ্নে যেন আমাদের টোটাল জাতীয় সকল রাজনৈতিক দলের ভিতরে যেন একটা একমতের জায়গা থাকে। তৃতীয়ত হচ্ছে আমার পররাষ্ট্র এবং প্রতিরক্ষা নীতি। পৃথিবীর কোনো রাষ্ট্র এই দুইটা বিষয়ে নিজেদের দলগুলোর ভিতরে কখনো রাজনীতি করে না। তো আমরা বোধ করছি যে আমরা যেহেতু একটা নতুন রাষ্ট্র গড়তে চাই, বাংলাদেশ টু সংস্কার রিফর্মের কথা বলছি, সেখানে গুরুত্বপূর্ণ হচ্ছে সকল রাজনৈতিক দলের মিটিংয়ে আমাদের পররাষ্ট্র এবং আমাদের প্রতিরক্ষা নীতিমালার ব্যাপারে যেন আমরা একটা কমন আইডিয়ার জায়গাতে একমত হই, সেখানে যেন আমাদের কোনো দ্বিমত না থাকে। চতুর্থত হচ্ছে যে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আত্মমর্যাদা, জাতীয় স্বার্থের প্রশ্নে যা যা জড়িত, আমাদের ডেভেলপমেন্ট, আমাদের উন্নয়ন, এই প্রত্যেকটা প্রশ্নে আমার যেন একটা একমতের জায়গা থাকে। সর্বশেষ হচ্ছে আমরা যেটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত বলছি, যে আমার একটা গণতন্ত্রের লড়াই আছে, আমার একটা সুশাসনের লড়াই আছে, বাংলাদেশটাকে ইনসাফের দেশ বানানোর একটা লড়াই আছে, এখানকার গরিব ভুক্তভোগী ভোগান্তির মধ্যে আছে এমন মানুষদেরকে উঠায় নিয়ে আসার একটা লড়াই আছে। অতএব এই উন্নয়নের এবং মানুষের ভোগান্তি দূর করার যে নাগরিক অধিকারের লড়াই, এই জায়গাগুলোতে যেন আমরা একমত থাকি।
এই জায়গাগুলোতে একমত থেকে রাজনৈতিক দলগুলো তার নিজস্ব জোট তৈরি করবে, কৌশল করবে, নিজেদের ভিতরে আলাপ করবে, একসাথে নির্বাচন করা যায় কিনা, সেটার ভিতরে আমি কোনো সমস্যা দেখছি না এবং এটাই গণতন্ত্রের সৌন্দর্য।